1 2 3, হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মাতামুহুরি নদীর পাড়ে একটা মিষ্টি কুমড়ার জমিতে। এইখানে ইস্ট ওয়েস্ট সিডের পিরিতি সুপার মিষ্টি কুমড়ার জাত লাগানো হয়েছে। এই জাতটা লাগিয়ে গাছের বয়স হচ্ছে এখন পর্যন্ত 60 দিন প্লাস। 60 দিন প্লাস বয়সে গাছে প্রতিটা গাছে 3 থেকে 4টা পর্যন্ত ফল একসাথে হারভেস্টের উপযোগী হয়ে আছে, যা অন্যান্য যে সব জাত সাথে ফসল হিসেবে লাগানোর সাথে লাগানো হয়েছিল অন্যান্য সব জাতের সে একটা আলাদা একটা জাত, যা আপনারা যারা মিষ্টি কুমড়া চাষ করবেন তারা এই ইস্ট ওয়েস্টের পিরিতি সুপার মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। আমি যদি দেখাই প্রতিটা ফলের গঠন দেখেন, গঠন খুবই চমৎকার এবং কয়েকদিন রাখলে জাতের আরেকটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টতা বেশি, যা ফ্যামিলি সাইজ প্রতিটা ফল হচ্ছে 2 থেকে 3 কেজি সাইজের। তো প্রতিটা গাছে যদি গড়ে একসাথে 3 থেকে 4টা ফল হারভেস্টের উপযোগী হয়ে যায়, সাথে আরও অনেক দিন রাখা যাবে এবং পাকানোর জন্য একটা পারফেক্ট একটা জাত। তো যারা মিষ্টি কুমড়া চাষ করবেন তারা এই জাতটা পছন্দ রাখতে পারেন। এই জাতের আরেকটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে কালার এবং সাইজ সব দিক দিয়ে পারফেক্ট। তো এ ধরনের মধ্যেও দেখেন প্রতিটা জায়গায় প্রচুর পরিমাণ ফল।
মাশাআল্লাহ।